আজকে সরিষা শাক ভাজি করব। এখানে 2 আটি সরিষা শাক কিনে নিয়ে এসেছি। সরিষা শাক খেতে কিন্তু সুস্বাদু, আর এই সময়ে সরিষা শাকটা খুব ভালো লাগে খেতে শীতের শুরুর দিকে, কারণ এই সময় শাকটা খুবই নরম থাকে এবং কচি একটা ভাব থাকে, এরপরে শক্ত হয়ে যাবে। তো শাকটা আমি ভালো করে বেছে নিচ্ছি। দেখেন ধরতেই কিন্তু ভেঙে যাচ্ছে। বাছার খুব একটা ঝামেলা নাই, শুধু শিকড়ের অংশটা ভেঙে ফেলে দিতে হবে, কারণ যেহেতু এটা একদম ছোট সাইজের, বড় হয়নি, বাড়তি হয়নি, একদম কচি আছে, সেজন্য এভাবে বেছে নিয়েছি। শাকটা এবারে ভালো করে ধুয়ে নিলাম। এবার কুচিয়ে নিব আমি যতটা সম্ভব ছোট ছোট করে করে আমি কুচিয়ে নিব। যেহেতু ক্যামেরার সামনে করছি একটু অসুবিধা হচ্ছে কুচোতে গিয়ে। শাকটা আমি ভালো করে কুচিয়ে নিচ্ছি। সবগুলো কুচানো হয়ে গিয়েছে। এবারে চলেন রান্না করি, শাকটা ভাজি করি আর কি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের তেল, রসুন কুচি, পেঁয়াজ কুচি। শাক ভাজিতে পেঁয়াজ রসুন কুচিটা একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ 3-4টে। পেঁয়াজটা ভেজে নিচ্ছি আমি লাল লাল করে। সরিষা শাক ভাজি ছাড়াও মাছ দিয়ে খাওয়া যায় মাখো মাখো করে। দিয়ে দিচ্ছি ছোট একটা আলু। আলুটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আলুটা আমি দিয়েছি কারণ সরিষা শাকটা একটু তিতকুড়ে ভাব থাকে, সেজন্য কমার জন্য আলুটা দিয়েছি। এবার কুচানো শাক দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দেখা যায় কি শাক অনেকগুলো দেখতে হলেও রান্নার পরে কমে যায়, তখন দেখা যায় পরিমাণটা একদম কমে যায়, সেজন্য একটু আলু দিলে পরিমাণটা আর কি ঠিকঠাক থাকে। এবার ঢেকে দিচ্ছি, ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। শাকের মধ্যে কিন্তু আমি কোনো পানি দেইনি, শাক থেকেই পানি বের হয়ে গিয়েছে। আবারও ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। খুব একটা সময় লাগবে না আজকে রান্না করতে। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। শাকটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবারে নাড়তে নাড়তেই রান্নাটা শেষ করব। পানিটা আর কি শুকিয়ে ফেলবো বারবার নেড়ে দিয়ে, যাতে নিচে লেগে না যায়। পানিটা যখন শুকিয়ে যাবে তখন নামিয়ে নিব।
আমার এই রান্নার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি নতুন দেখে থাকেন রান্নার ভিডিওটি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শাক ভাজিটা হয়ে গিয়েছে, পানিটা একদম শুকিয়ে গিয়েছে, নামিয়ে নিব। তো রান্নার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, নতুন কোনো রেসিপি নিয়ে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।